অনেকক্ষণ ওয়েট করার পর অবশেষে কিন্তু bamboo biryani রেডি হয়ে গিয়েছে। আর এখানে যে গ্রেভিটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু বাঁশের রস, এক্সট্রা করে কিন্তু কোনো জল দেওয়া হয়নি বাঁশের মধ্যে।
এই দেখতে পাচ্ছ আমার নতুন মাইক, কেন আগের মাইকটা আমার নষ্ট হয়ে গিয়েছে, না না ইয়ার্কি মারছি। এই রয়েছে মাইক, অ্যাকচুয়ালি এতেও কিন্তু খুব ভালো আওয়াজ আসছে, বেশ একটা ইকো ইকো ফিলিং হচ্ছে। আসলে এত গরম পড়েছে না, মাথা কাজ করছে না, চারিদিকে শুধু বাঁশ আর বাঁশ দেখছি, আর জীবনটা তো বাঁশ খেয়েই বড় হয়েছি। আমার পিছনে যে ভিডিও করছে হাসছে। চলো একদম মুদ্রা কথায় আসি। আমরা কিন্তু লাইফে প্রচুর বাঁশ খেয়েছি, কেউ বেশি খেয়েছি কেউ কম খেয়েছি, সেই বাঁশ দেখা না গেলেও লাগে বড় বেশি। কিন্তু আমার হাতে তোমরা বাঁশ দেখতে পাচ্ছ, আর থাম্বনেলটা দেখে বুঝতেই পেরেছো যে আজকের বাঁশ রিলেটেড অনেক কিছুই রয়েছে, মানে bamboo biryani বা bamboo chicken, আজকের এটাই হচ্ছে টপিক। বিশেষ করে যারা দাদারা বোনেরা ভাইরা দিদিরা আছো, ইউনিক কিছু বানাতে চাইছো, তাহলে এই ভিডিওটা দেখো। মানে এই ভিডিওতে কিভাবে bamboo biryani তৈরি হচ্ছে বা bamboo chicken তৈরি হচ্ছে পুরো কিন্তু A to Z থাকবে। তো ভিডিওটা দেখলে তোমাদেরও লাভ হবে আর তোমরা নতুন কিছু ট্রাই করতে পারবে। আর এই বাঁশটা খাওয়া না গেলেও এর টেস্টটা কেমন হবে সেটা কিন্তু ভিডিওতে তোমরা বুঝতেই পারবে যখন আমি বলবো। তো মোটামুটি আমরা অনেকে বাঁশ খেয়েছি, সে বাঁশ দেখিনি, কিন্তু এ বাঁশ দেখা যায়। তোমার নামটা একটু জানতে চাই।
আমার নাম সুবীর দাস।
সুবীর দাস। কিন্তু সব জায়গায় তো নর্মাল বিরিয়ানি হচ্ছে বা ধরো চিকেনের নর্মাল রেসিপি হচ্ছে, তুমি হঠাৎ বাম্বুতে কেন গেলে? মানে এই বাম্বুর ব্যাপারটা জানতে চাইছি।
কারণ হচ্ছে বাম্বু, ছোটবেলায় আমরা বাম্বুর মধ্যে চিকেনটা খেতাম, কিন্তু আলাদা স্বাদ। এমনি যে যখন ক্লাস 9-এ পড়ি তখন আর কি।
ছোটবেলায় মানে কত ছোটবেলায়? হ্যাঁ,
আর এখন তো তখন আমার বয়স ছিল ওই আপনার 13-14, আর এখন বয়স আমার 32, সেই হিসাবে ছোটবেলা বললাম। এইবার সেই সময় bamboo chicken আমি খেয়েছিলাম বাঁশের মধ্যে, কি আলাদা স্বাদ, মানে আলাদা মানে ফ্লেভার, কোনো রকম পেট খারাপ হয় না, কোনো রকম কিছু হয় না, একটা আলাদা মানে বাঁশের জল থেকে রান্নাটা হচ্ছে, শুধু কাঁচা চিকেন দিয়ে দিলাম ম্যারিনেট করে, সে খুব ভালো লেগেছিল। তা তার জন্যই আজকে দাঁড়িয়ে আমি ভেবেছিলাম যে আমি যখন খেয়েছি ভালো, হয়তো প্রত্যেকেই ভালোটাই খাবে। এবার প্রত্যেকের ফিডব্যাক বলছে সত্যি খারাপ না, মানে ভালো।
তা মোটামুটি কতগুলো এই পিসেস করা? এই যে আমি বাঁশের টুকরো দেখতে পাচ্ছি অনেক কটা রাখা আছে, টোটাল কটা করা হয়?
হ্যাঁ, মোটামুটি আপনার ওই 26টা 24টা 26টা এরকম করে পিস করে ডেলি যায়।
মানে এক। তো এখানে দেখতে পাচ্ছি যে অনেকগুলো মাংস ম্যারিনেট হচ্ছে, তো এগুলো কি ওই বাম্বু বিরিয়ানিতে দেওয়া হবে?
হ্যাঁ, bamboo biryani আর এটা চিকেন
আচ্ছা, এক একটা তাও কত গ্রাম করে আছে?
25 থেকে 30 গ্রাম।
আচ্ছা, এইটা ম্যারিনেট করা হয়ে গেল, এরপর এটা কি করা হবে এই চিকেনটাকে?
এটা মেরিনেট করে একটু রাখা হবে কিছুক্ষণ।
হ্যাঁ
আগেও মেরিনেট করা ছিল, আবার মেখে তুলাম।
হ্যাঁ,
বাঁশগুলো রেডি হচ্ছে, বাঁশগুলো রেডি হওয়ার পরে ধুয়ে নিয়ে আসা হবে। তারপরে রাইস এখানে রেডি করা আছে, 80% কুক করে আমাদের সব কিছু দিয়ে রেডি করা থাকে। তারপরে বাদ বাকি যে চাল ভাব থাকে, সেই চাল ভাব অবস্থায় কাঁচা চিকেনের সাথে মাখিয়ে তারপরে বাঁশে পুড়ে দেওয়া হয়। তারপরে সেইটাই হচ্ছে আগুনে পুড়িয়ে তারপরে বিরিয়ানিটা কমপ্লিট হয়। 1 ঘন্টা মিনিমাম টাইম লাগে হতে। বয়েল হবে ভিতরে, চিকেনও বয়েল হবে, পুরো ভাত বাঁশটার ভিতরে তৈরি হবে।
আচ্ছা, এটা হচ্ছে bamboo chicken, মানে এইটার ম্যারিনেট
হ্যাঁ, এটা bamboo chicken. এইটার মেরিনেশন আর এটার মেরিনেশন দুটোই ডিফারেন্স। এটা হচ্ছে কাঁচা পেঁয়াজ দেওয়া থাকে, কাঁচা লঙ্কা দেওয়া থাকে, আর নর্মাল মশলা দেওয়া থাকে।
ডিফারেন্সটা কি? আচ্ছা, এইটা পুরোপুরি কাঁচা থাকে।
আর এটার জন্য পুরোই সব কাঁচা।
আচ্ছা
এই কাঁচা অবস্থাতেই কাঁচা বাঁশের মধ্যে পুরো দেওয়া হয় পুরো চিকেনটাকে। তারপরে 45 মিনিট টাইম লাগে, বাঁশের মধ্যে বয়েল হয় ওটা পুরোটাই।
আচ্ছা, এই যে bamboo chicken আছে, এর কত গ্রাম করে ওয়েট হবে এক একটা?
একই পিস, Same piece.
একই পিস আছে। আচ্ছা, আমি দেখতে পাচ্ছি বাঁশগুলো একটু অন্য ধরনের, এটা কি এর কোনো বিশেষ নাম আছে?
নাম বলতে এটাকে সবাই বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম বলে। এটা অ্যাকচুয়ালি বোম্বাই বাঁশ বলে, পাহাড়ি বাঁশ বলে,
আচ্ছা, তো এই বাঁশটা ব্যবহার করার কারণটা একটু জানতে চাই।
কারণ এটা জায়গাটা বেশি বড়, জায়গাটা বড় এবং গিটটা অনেক বড়।
আচ্ছা
হ্যাঁ, এবার হচ্ছে এর চামড়াটা যেটা, সেটা আর কি আমাদের গিট বাঁশের মতন, যেটা জাওয়া বাঁশ বলে গিট বাঁশ, সেটার মতো নয়, জায়গাটা কম না এবং যে সাইজটা কম না, তার জন্য এই বাঁশটা তৈরি করা। আর এই বাঁশ থেকে জলটা বেরোয়, জলটা বেরিয়ে কিন্তু রাইস এবং চিকেনে মেল্ট হয়।
আচ্ছা, একটু কি বিরিয়ানিটা দেখানো যাবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এখানে কিন্তু অলরেডি বিরিয়ানি হয়ে আছে দেখতে পাচ্ছি, আর উপর থেকে প্রচুর রকমের মশলা দেওয়া, মানে বিরিয়ানি মশলা। এই ব্যাপারটা যদি একটু ডিটেলে বলতে, এটা তো মানে বাঁশের মধ্যে দেওয়া হবে, বাট এটা কি খুব
বাঁশের মধ্যে পুরো টোটাল কুক করলে, বাঁশের মধ্যে যদি আমি রাইসটা পুরো কুক করি, তাহলে রাইসটা বাঁশের মধ্যে দেওয়ার সাথে সাথে মেল্ট হয়ে আরো গলে কাদা মতন হয়ে যাবে। ওই কারণে আমরা চাল চাল অবস্থায় রাইসটাকে নামাই, চাল অবস্থায় থাকে, হালকা চাল আছে, সামনে নিয়ে দেখতে পারবে পুরোভাবে বয়েল হয়নি এখনো, শক্ত শক্ত অবস্থায় নামানো হয়।
আচ্ছা,
বাদ বাকিটুকুনি বাঁশের মধ্যে যে রসটা বেরোয় বাঁশে, তার মধ্যে বাদ বাকি 20% সেটা ওখানে বয়েল হয়।
এখানে কিন্তু বাঁশগুলো কেটে রাখা হয়ে গিয়েছে, আর দেখতেই পাচ্ছ যে ধোঁয়া চলছে। আচ্ছা, আমি একটা প্রশ্ন করছি, এই যে বাঁশগুলো রয়েছে ধুচ্ছ সেটা ভালো কথা, কিন্তু যদি না ধুয়ে যদি আগুনে দেওয়া যায় সেখানে তো পুড়ে যাচ্ছে, তা সত্ত্বেও কেন ধুচ্ছ?
হ্যাঁ বলো। ভেতরটা এইখানে মাটি লেগে আছে তো, আমি তো মাটিতে কাটছিলাম, একটু দেখলেন তো মাটি লেগে রয়েছে তো।
হ্যাঁ,
আর যখন আমি ঘোরাবো আমার হাতে তো মাটি লেগে যাবে প্রথম অবস্থায়, তার জন্য পুরোটা পরিষ্কারটা করা। আর ভেতরটা এর মধ্যে জলটা দিয়ে এই মুখে হাত দিয়ে ভালো করে এইভাবে ধুয়ে নিতে হয়, ভেতরটা পুরো পরিষ্কার হয়ে যায়।
আচ্ছা,
এই যে চিকেনগুলো রাখছে এগুলো কিন্তু কাউন্ট করে রাখছে। পাশে যে বাঁশের পিসটা রয়েছে তার মধ্যে কিন্তু 13 থেকে 14টা পিস দেওয়া হবে, তারপর রাইস মিক্স করা হবে, সেটা এক্ষুনি দেখতে পাবে। একটা নির্দিষ্ট হিসেব রয়েছে যে কতটা করে চিকেন কি দেওয়া হবে না দেওয়া হবে।
এখানে বাঁশের মুখটা বন্ধ করার জন্য কলা পাতা ব্যবহার করা হয়, কিন্তু অনেক জায়গায় শালপাতাও ব্যবহার করে। কলা পাতাটা সহজে পাওয়া যায় বলে তাই বেশিরভাগ কলা পাতার ব্যবহারটা দেখা যায়।
ভিডিও করতে করতে একটা মিষ্টি সোনাকে দেখতে পেলাম, মানে একে এত সুন্দর দেখতে, আমার বাড়ির আশেপাশে যদি থাকতো আমি একে কিন্তু বাড়িতে নিয়ে চলে যেতাম, যদিও বাড়ি থেকে অনেকটা দূর তাই নিয়ে যেতে পারছি না। আর দেখো গায়ে হাত দিচ্ছি কিন্তু কিছুই করছে না। কিরে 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 কিরে, হ্যাঁ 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 হ্যাঁ, খুব মিষ্টি।
এটা এখন হচ্ছে কিন্তু bamboo chicken. এই যে ম্যারিনেশন করা চিকেনটা দেখছো বা আরো যাবতীয় যা আইটেম রয়েছে সবই কিন্তু কাঁচা রয়েছে, বাঁশের মধ্যে যাবে, তারপরে এটা কুকড হবে। আমার এখনই লোভ লাগছে ভেবে যে কেমন টেস্ট হতে পারে।
তোমরা দেখে নাও জাস্ট,
এইভাবে আমরা এটাকে সিল করে দিই।
দিয়ে ডাইরেক্ট আছে। কতক্ষণ লাগে একটা হতে তাও?
বাম্বু চিকেনটা হতে লাগবে 40 থেকে 45 মিনিট, আর বাম্বু বিরিয়ানিটা ম্যাক্সিমাম 1 ঘন্টা।
আচ্ছা, আমি এতক্ষণ ধরে ভিডিও করছি কিন্তু দোকানের নামটাই জানি না। এইখানে বড় বড় করে কিন্তু লেখা রয়েছে বাম্বু চিকেন ওয়ালা, আর এই হলো কিন্তু মেনুর প্রাইস। তোমার এই মোটামুটি লোকেশনটা অনেকটাই ভেতরে, তো একটু বুঝিয়ে বলবে যদি ওই শ্যামনগর থেকে আসতে চায় মানুষ কিভাবে আসবে?
শ্যামনগর থেকে যদি আসতে চায়, শ্যামনগরের 24 নম্বর রেলগেটের ওখানে টোটো আছে, 24 নম্বর শ্যামনগর 24 নম্বর রেলগেটের ওখানটায় কাউকে জিজ্ঞাসা করবে যে নতুন গ্রাম মুন্সিপাড়া যাব, কোথার থেকে অটো ধরবো, টোটো ধরবো।
24 নম্বর। হ্যাঁ,
টোটোতে উঠে যদি কেউ 4 জন বা 5 জন একসাথে আসে, তাহলে টোটোকে যদি ডাইরেক্ট বলে আমি নতুন গ্রাম মুন্সিপাড়া শতদল চক্র ক্লাবের পাশে বাম্বু বিরিয়ানির দোকানে যাব, শতদল চক্র ক্লাব, ঠিক তার পাশেই বললে 4-5 জন একসাথে হলে টোটো রিজার্ভ করে নিয়ে চলে আসে।
ক্লাবের নামটা আরেকবার। আচ্ছা,
আর নইলে একজন দুজন থাকলে বলবে নতুন গ্রাম নারায়ণের দোকানের সামনে বললে ওখানে নামিয়ে দেয়, ওখান থেকে একটুখানি 2 মিনিট হাঁটা।
আর একটু যদি কন্ট্যাক্ট নাম্বার বলতে।
Contact number 9883828434।
এটা কি কল হোয়াটসঅ্যাপ দুটোই?
হ্যাঁ, দুটোই।
আচ্ছা, তা মোটামুটি লেগেছে লেগেছে আগুন কেস হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এখানে মোটামুটি bamboo biryani না এটা bamboo chicken জানি না, মোটামুটি বাঁশের ভিতরে আছে, বাট প্রচন্ড হিট এখানে, তো দেখতে পাচ্ছ। এটা কি রিক্সা?
এটা হচ্ছে টাইমটা 1 ঘন্টা সময় লাগে তো, এখন 4:20 বাজে, এটা নামবে হচ্ছে 5:20, এই 4:20,
হ্যাঁ, আচ্ছা একটু দেখাও দেখি। এই যে দেখো টাইমটা কিন্তু লিখে গেছে 4:20, মানে এটা কটার সময় মানে নামবে।
5:20, 1 ঘন্টা সময় লাগবে।
আচ্ছা, আচ্ছা, এরকম মানে ভালোভাবে আগুন ধরলে তো তাড়াতাড়ি হয়ে যায়, তাহলে আগুনটা কমিয়ে দিচ্ছ কেন?
কমে দিচ্ছি এই কারণেই, বাঁশটা শুধু মানে পুড়ে গেলেই হবে না, বাঁশটার ভেতরে যে কাঁচা চিকেনটা আছে সেটা তো বয়েল করতে হবে, তার জন্য 1 ঘন্টা।
মানে আগুনের ক্ষেত্রেও একটা মেজারমেন্ট ব্যাপার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে দেখতেই পাচ্ছ আগুনটা খুব বেড়ে গেছে বলে সেটাকে এখন কমানোর চিন্তা ভাবনা চলছে। একটু আগে আগুন বন্ধ হয়ে গেছিল, সেটা নিয়ে চিন্তাই ছিল যে কি হবে, কিন্তু এখন আগুন এই পরিমাণে বেড়ে গেছে যে বাঁশগুলো সরিয়ে দেওয়া হচ্ছে। আর আরেকটা জিনিস আমি তোমাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু বাঁশের পিছনে দেখতে পাচ্ছ টাইম লেখা রয়েছে, মানে 4:29, 4:20 এরকম ভাবে লেখা রয়েছে। অ্যাকচুয়ালি হতে কতক্ষণ সময় লাগবে তার জন্য কিন্তু এই তোমার টাইমিংটা করা হয়েছে।
Bamboo chicken biryani.
1 ঘন্টা ওয়েট করার পর অবশেষে কিন্তু bamboo chicken রেডি হয়ে গিয়েছে, একদম গরম গরম ধোঁয়া উঠছে। এবার শুধু খাওয়ার পালা।
এই দেখতে পাচ্ছ 30 টাকার বিরিয়ানি এখনো পর্যন্ত ধোঁয়া উঠছে। আর সব থেকে মানে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে 2 পিস কিন্তু চিকেন দিচ্ছে, 2 পিস চিকেন 30 টাকার চিকেন বিরিয়ানিতে 2 পিস কিন্তু তোমরা এরকম চিকেন পেয়ে যাবে। আর এই রইলো কিন্তু রাইস কোয়ান্টিটি, আর এখানে একটা গ্রিন চাটনি রয়েছে দেখতে পাচ্ছ। আর যদি আমি রাইসগুলো দেখাই, দেখতে পাচ্ছ ভাঙা চাল গোটা চাল একটা মিক্স করে আছে, আর ধোঁয়া উঠছে, এই পরিমাণে গরম রয়েছে কিন্তু। এই দেখতে পাচ্ছ রাইস রয়েছে প্রচন্ড গরম, আমি জানি না তোমরা দেখতে পাচ্ছ কি ধোঁয়া উঠছে। চলো একবার ট্রাই করি। বিরিয়ানিটা খেলাম, খেয়ে বুঝতে পারলাম ঘিয়ের একটা স্ট্রং ফ্লেভার রয়েছে কিন্তু, আর রাইসের কোয়ালিটি বেশ ভালো, 30 টাকা দাম অনুযায়ী বেশ ভালো। আর যেটা bamboo biryani বলছি, বাম্বুর স্মেলটা কিন্তু কোথাও খুব একটা পেলাম না। এর আগেও আমি bamboo biryani ট্রাই করেছিলাম, কিন্তু বাম্বুর স্মেল খুব একটা পাইনি, বাট 30 টাকা দাম অনুযায়ী কিন্তু রাইসটা বেশ ভালো খেতে। চলো একবার চিকেনটা ট্রাই করি। চিকেনটা ভালো সফট আছে, আর একটা মশলাদার কিন্তু ফিলিং রয়েছে বিরিয়ানির, যে মশলাদার যে সেন্টটা সেটা কিন্তু চিকেন থেকে পাওয়া যাচ্ছে। ওভারঅল কিন্তু চিকেনটা বেশ ভালোই লেগেছে আমার।
তোমরা ভিডিও শুরুতে দেখেছো bamboo chicken তৈরি হওয়ার সময় কিন্তু এক্সট্রা করে কোনো জল দেওয়া হয়নি। এই জল বা যে গ্রেভিটা দেখতে পাচ্ছ এটা সম্পূর্ণ কিন্তু বাঁশের রস, এক্সট্রা করে কিন্তু কোনো জল এই বাঁশের ভিতরে দেওয়া হয়নি। তোমরা ভিডিওতে আগেও দেখেছো।
এই দেখতে পাচ্ছ bamboo chicken, 4 পিস চিকেন রয়েছে, 30 টাকা নিয়েছে। আর এখানে কিন্তু ধনেপাতা চাটনি রয়েছে, স্যালাড রয়েছে। আর চিকেনের সাইজগুলি আমি যদি তোমাদের দেখাই, ঠিক এই পরিমাণে কিন্তু এক একটা চিকেনের সাইজ রয়েছে। আর এখানে যে গ্রেভি গ্রেভি ব্যাপারটা দেখছো, এটা কিন্তু মানে ছিল না অ্যাকচুয়ালি, যে বাঁশে গরম হওয়ার জন্য কিন্তু এই স্যুপটা ক্রিয়েট হয়েছে, এটা এক্সট্রা করে কিন্তু কোনো জল দেয়নি। তো বুঝতে পারছো দেখে একটা লোভনীয় ফিলিং লাগছে। চলো এখান থেকে একটা চিকেন নিয়ে একবার ট্রাই করে দেখি, একটু ধনেপাতার চাটনিটা একটু মিশিয়ে নিই। চলো নিয়ে একবার ট্রাই করি।
দারুণ। আমি একটু ক্লোজ থেকে ভিতরটা দেখানোর চেষ্টা করব। ঠিক এই পরিমাণে কিন্তু ফ্রেশ রয়েছে চিকেনটা, তোমরা দেখতে পাচ্ছ এরকম একটা ফ্রেশ চিকেন। মুখে যখন নিলাম একদম মেল্ট হয়ে গেল, দারুণ কুকড হয়েছে। আর বাঁশের যে গন্ধটা সেটা কিন্তু হালকা হালকা আসছে, আর মানে একটা স্পাইসিনেস ব্যাপার রয়েছে। গ্রিন চাটনির সাথে কিন্তু বেশ ভালো লাগছে। আমি যে বিরিয়ানিটা খেলাম bamboo biryani, তার থেকে কিন্তু এটা বেশি ভালো লেগেছে, মানে বাম্বু চিকেনটা দারুণ টেস্ট। যদি রুটি থাকতো না, রুটির সাথে ভালো করে জমিয়ে খাওয়া যেত। আন্টিকে বলছিলাম, তো আন্টি বলছেন এই করে উঠতে পারছি না, তুমি বলছো বাবু আবার রুটি, কিন্তু রুটির সাথে দারুণ লাগতো। আমার কিন্তু মানে এক কথায় সেরা লেগেছে। চলো আরেকবার ট্রাই করি। 30 টাকায় এত সুন্দর কোয়ালিটির bamboo chicken আমার কিন্তু বেশ লেগেছে।
দেখো, দোকানের নাম আগেও বলেছি, অ্যাড্রেসও বলা হয়ে গেছে, বাট তাও একবার বলে দিচ্ছি। এটা হচ্ছে বাম্বু চিকেনওয়ালা, নতুন গ্রাম, মুন্সিপাড়া, শ্যামনগর, উত্তর 24 পরগনা। এছাড়াও যদি তোমরা না বুঝতে পারো, ফোন নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করে নিতেই পারো।
যখন ভিডিও করতে এসেছিলাম তখন বাজে 2:30, এখন বাড়ি ফিরছি বাজে 9:30। মানে বুঝতে পারছো কি লেভেলে যুদ্ধ করেছি। এই যে তোমাদেরকে একটা নতুন আইটেমের ভিডিও দেখালাম, মানে নতুন আইটেম না, মানে নতুন খাবারের ভিডিও দেখালাম, সেটা কেমন লাগলো জানিও কমেন্টের মাধ্যমে। আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা। রীতিমতন ভিজে গেছি, স্নান করতে হবে, আর পুরো ট্রেন ফাঁকা রয়েছে। এরপরে আর বেশি কথা বাড়াবো না, বলা যায় না ঘাড়ে যদি শাকচুন্নি চেপে বসে। তাই আজকের মতন টাটা, দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে।